পৃথিবীতে জন্মে আমরা এমন কিছু কর্ম ক্রিয়েট করে ফেলি যেখান থেকে আমাদের বারবার এই জন্ম মৃত্যুর চক্রান্তে ফিরে আসতে হয়। প্রথমত আমরা তো কথা দিয়েই আসি ঈশ্বরকে যে ঈশ্বর, আমার কর্ম শেষ হলেই আমি তোমার কাছে আবার চলে আসব। কিন্তু যখনই আমরা এই পৃথিবীরূপী অজ্ঞান প্ল্যানেটের মধ্যে জন্মগ্রহণ করে ফেলি, তখনই আমরা ভুলে যাই যে আমরা ঈশ্বরকে কী কথা দিয়ে এসেছিলাম। আমরা ঈশ্বরকে ভুলে যাই, কারণ হচ্ছে আমরা পৃথিবীর ঐশ্বর্যের প্রতি এতটাই অ্যাটাচমেন্ট করে ফেলি যার জন্য আমরা ঈশ্বরকেই ভুলে যাই, আমাদের আসল পিতাকেই আমরা ভুলে যাই। গাড়ি, বাড়ি, টাকা, সোনা, সম্পর্ক এইসবের চক্করে আমরা ঈশ্বরকে প্রায় ভুলে গেছি, ভুলে যাচ্ছি। এই অজ্ঞানের অন্ধকার যখন আমাদেরকে ঘিরে ধরে, তখন আমাদের ভিতর থেকেই অহংকারী রূপী অসুরের জন্ম হয়। সেখান থেকে শুরু হয় ছটা রিপুর জন্ম: কাম, ক্রোধ, লোভ, মায়া, মোহ, মাৎসর্য। কাম হচ্ছে অল্পতে আমরা সন্তুষ্ট থাকতে পারি না, আরও চাই, আরও চাই ব্যাপার হয়ে যায়। আর লোভ হলো লোভের বশে আমরা কি করে ফেলি, মানুষকে মৃত্যু মুখে পাঠাতেও দুবার ভাবি না। ক্রোধ, সব কিছু থাকার অহংকার বশে আমরা এমন কিছু কর্ম করে ফেলি যেখান থেকে আমার অহংকারের বশে আমি কাউকে অভিশাপ দিয়ে দিলাম। অভিশাপ দেওয়ার হচ্ছে এত বাজে জিনিস যে বারবার যতক্ষণ না এই অভিশাপ আপনার চুকছে ততক্ষণ বারবার আপনাকে জন্মাতেই হবে। এই জন্ম মৃত্যুর চক্রান্ত আপনাকে এই অভিশাপের ফলে বারবার এখানে এসে ফেলবে। তাই ভুল করে কখনো কাউকে অভিশপ্ত অন্তত করবেন না, এটা সবসময় মাথায় রাখবেন। আর এগুলো করতে গেলে অবশ্যই আপনাদের 7 চ্যাপ্টার হিলিং করতেই হবে, এটা মাস্ট। তবেই আপনারা ছটা রিপু আর পাঁচটা ইন্দ্রিয়কে কন্ট্রোল করতে পারবেন, ব্যালেন্স করতে পারবেন। মোহমায়া, মোহমায়া কি? মোহমায়া আপনাদের ধরুন কোনো জিনিসের প্রতিও থাকতে পারে, আবার কোনো সম্পর্কের প্রতিও থাকতে পারে। যখন সেই সম্পর্কটা, মানে ধরুন কেউ পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, আপনারা এমনই ভালো, মানে আপনাদের ভালোবাসাটা মোহমায়ার পর্যায়ে চলে যায়, তখনই আপনারা ভেঙে পড়েন, কাঁদতে বসে যান, দুঃখ পান। দুঃখটা আপনারাই টেনে আনেন, আপনারাই ডেকে আনেন। কোনো কিছুর প্রতি মোহ একদম ঠিক না, কারণ এখানে কিছুই পার্মানেন্ট নয়। আমরা একা এসেছি, আমাদের একাই যেতে হবে, কোনো সম্পর্কও না, কোনো। তাই মোহমায়া ত্যাগ করুন। পৃথিবীতে কিছু পার্মানেন্ট নয়। আমরা ঈশ্বর থেকে এসেছি, আমরা ঈশ্বরেই আবার মিশে যাব। এটাই আমাদের আসল ঠিকানা। মাৎসর্য এমন এক ধরনের অসুর যেখানে শুধু পাগলামি, যেমন সাইকোপ্যাথ, সাইকোপ্যাথ টাইপের পাগলামো এখানে হয়। নেশা, নেশার মতো পাগলামো হয়। নেশা তো হয়, কারণ মদের নেশা, এটা তো মাৎসর্যের মধ্যেই পড়ে। আর পাগলামো কীরকম হয়? এ আমার সাথে এই করেছে, আমি একে ছাড়বো না, ও আমার সাথে এই করেছে, আমি একে ছাড়বো না, আমি সব কিছু উসুল করব, আমি এর বদলা নেব। ঠিক এরকম এক ধরনের পাগলামো। যে যাই করুক, সে আমাদের ভালোর জন্য করেছে, কিছু শেখানোর জন্য করেছে। তাকে নিয়ে ধরে বসে থাকলে আপনারা কখনোই চলতে পারবেন না।
এই ছটা অসুর এত খতরনাক যে আপনারা বুঝতে পারবেন না যে ঈশ্বরের সাথে না থাকলে এরা কিভাবে আপনাদের সমস্ত অ্যাটাচমেন্ট তৈরি করায় আর আপনাদেরকেই মাটিতে মিশিয়ে দেয়। এইভাবেই আপনাদের ভয়ঙ্কর মৃত্যু হয়। আর মৃত্যুর পর আবার এসে আপনাদের যতক্ষণ না এই পাপগুলো উসুল হয় ততক্ষণ আপনাদের আবার এই অন্ধকার রূপী পৃথিবীতে এসে পড়তে হয়। মানছি আপনাদের কাছে সব কিছু আছে, কিন্তু একটা সুস্থ মস্তিষ্ক নেই। ঈশ্বরের কৃপায় আপনারা সব কিছু পেয়েছেন, কিন্তু একটা সুস্থ মস্তিষ্ক আপনারা করতে পারেননি, কারণ ঈশ্বরের স্মরণে আপনারা যেতে পারেননি। শান্তি আপনারা খুঁজলেও খুঁজে পাবেন কোথায়? কখনোই পাবেন না, যতক্ষণ না আপনারা ঈশ্বরের সংস্পর্শে যাচ্ছেন। তাই আমি বলবো, আপনারা মুক্তির পথে হাঁটুন, ঈশ্বরের পথে হাঁটুন। চলুন, হাতটা বাড়িয়ে দিন, আমি আছি আপনাদের সঙ্গে আপনাদের মুক্তির পথ দেখানোর জন্য। আপনাদের ভিতরের চেতনা শক্তিকে জাগৃতি করুন, শিব শক্তিকে জাগৃতি করুন। আপনাদের চক্রগুলো একদম মরচে ধরে গেছে। সাতটা চক্রকে আপনারা জাগৃত করুন, হিল করুন। দেখুন সব কিছু আপনাদের জীবনে ঠিক হবে। আর বারবার এই অন্ধকারে আপনাদেরকে এসে পড়তে হবে না। ঈশ্বরের আলো নিশ্চয়ই খুঁজে পাবেন। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি হিলিংয়ের কাজ করি, আমি আপনাদের সাতটা চক্র হিল করাবো।